বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এনসিপির কোথায় কোনো যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। রোববার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, সিলেটে পাথর লুটের ঘটনায় স্থানীয় প্রশাসন যোগসাজশ ছিল অথবা প্রশাসন নীরব ছিল। এ ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত হবে। নির্বাচন বিষয়ে তিনি বলেন, এনসিপির কোথায় কোনো যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটি কোনো রাজনৈতিক দলের বক্তব্য। কিন্তু প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে যোগ করেন সৈয়দা রিজওয়ানা হাসান।